হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইয়াসিন আরাফাত আলিফ, চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করব যে আমার রঙিন মাছের ফার্মে এখন কি কি মাছ বিক্রয়ের উপযোগী। তো মাছগুলা খুবই কম দামে আপনাদের মাঝে দিতে পারবো, পাইকারি এবং খুচরা যে যেভাবে নেবেন দিতে পারবো। সারা বাংলাদেশে কুরিয়ার এবং বাসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো যার যার লাগবে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
তো প্রথমে আপনারা যেই মাছটা দেখতে পাচ্ছেন এটার নাম রেড মস্কো গাপ্পি, যেটাকে অ্যালবাইনো ফুল রেড গাপ্পি বলে। দেখেন মেলগুলা সম্পূর্ণটাই কালারফুল, লাল চকচকা একেবারে, আর ফিমেলগুলা লেজের দিকে লাল। মাছগুলোর সাইজটা একটু খেয়াল করেন, দেখেন কতটা বড়। আসলে এই মাছগুলা আসলে ব্রুড মাছ, অলরেডি সব মাছগুলা বাচ্চা দিচ্ছে। এখন আমি আপনাদের কিছু ফিমেল দেখাই আর কি, যে পেটের ভেতরে আর কি অনেক বাচ্চা আছে, বাইরে থেকেই বোঝা যাচ্ছে। এই যে দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যদি কেউ এরকম মাছ আমার কাছ থেকে কালেক্ট করতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর স্ক্রিনে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আমি মাছগুলাকে একটু ওপর থেকে দেখাই। দেখেন এই যে আমি হাতে উঠাই মাছগুলাকে, মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ। এই যে ফিমেলগুলো একবারে ফুল লোডেড আছে। যদি কেউ নিতে চান তাহলে এরকম মাছই দেওয়া যাবে ইনশাআল্লাহ। জাস্ট কোয়ালিটিটা দেখেন কতটা সুন্দর। এই যে মেলগুলা দেখেন, মেলের লেজটা দেখেন কতটা বড়, একবারে সেই রকম সাইজের মাছ। কিছু মেলের কানগুলাও লাল আছে। তো এর পরবর্তী যেই মাছগুলা দেখছেন এগুলা ব্রুড মাছ থেকে একটু ছোট সাইজ, অ্যাডাল্ট মাছ। এগুলাও কালার কোয়ালিটিটা একটু খেয়াল করেন, দেখেন অনেকটাই সুন্দর মাছ। এখানে কিছু মাছ আছে ছোট সাইজ।
মাছগুলার সাইড ভিউটা দেখেন একবার, মাশাআল্লাহ। মেলগুলা তো অসাধারণ, দেখতেই মন চাচ্ছে। দেখেন কতটা সুন্দর মেলগুলা। ফিমেলগুলো মাশাআল্লাহ কিছু কিছু লোড আছে। কেউ যদি মাছ নিতে চান তাহলে অবশ্যই ভালো কোয়ালিটিটাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই যে দেখেন কতটা সুন্দর মাছগুলা। এরপরে যেই ট্যাঙ্কিতে আমি আছি এখন, এটা রেড মস্কোর আরও একটু ছোট সাইজের মাছ। আমার কাছে রেড মস্কোর যে কোনো সাইজেরই মাছ আছে। এগুলো আরও একটু ছোট সাইজের মাছ দেখেন, এগুলো অনেক কম দামেই দিতে পারবো। এই যে দেখেন মাশাআল্লাহ, এই মাছগুলোও কালার কোয়ালিটি ভালোই আছে, কালার আসছে মেলগুলার। আমি এই যে ছোট একটা অ্যাকুরিয়াম নিয়ে নিছি, এবার এই মাছগুলো আপনাদের উঠায় দেখাই। এই যে দেখেন মাছগুলো কিন্তু অনেক ছোট সাইজ, কিন্তু তারপরেও দেখেন কালারটা একবার খেয়াল করেন কতটা সুন্দর কালার। এত অল্প দিনেই কত সুন্দর কালার চলে আসছে মাছগুলার, মাশাআল্লাহ। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখবেন। এরপরে আপনাদের আমি যেই মাছটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক মস্কো গাপ্পি। এই যে ব্ল্যাক মস্কো গাপ্পিগুলার তো কোয়ালিটি অসাধারণ এক কথায়। ব্ল্যাক মস্কো গাপ্পির আপনারা যে কোয়ান্টিটির নেবেন, 100 পিস 500 পিস যার যেমন লাগবে ততগুলাই দেওয়া যাবে। আর কোয়ালিটি নিয়ে কোনো টেনশন নাই, অনেক সুন্দর বেটার কোয়ালিটির মাছই আপনাদের দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ব্ল্যাক মস্কো গাপ্পি কিন্তু অনেক পরিমাণে বাচ্চা দেয়। এই যে ব্ল্যাক মস্কোর ব্রুডগুলো একবার খেয়াল করেন, এই যে দেখেন এখানে ব্ল্যাক মস্কো গাপ্পির ব্রুডগুলো আছে, মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজের। তো যদি কারো ব্ল্যাক মস্কো গাপ্পি প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করতে পারেন। এর পরবর্তী আপনারা যেই মাছটা দেখছেন এগুলো হচ্ছে মিক্স গাপ্পি। এগুলো এখনও অনেক ছোট সাইজ, যারা অনেক বিগিনার হতে চান, মাছ চাষ শুরু করতে চান, তারা মিক্স গাপ্পি দিয়ে শুরু করবেন ভাবছেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো ছোট সাইজের আছে, কিন্তু বড় সাইজেরগুলাও হয়ে যাবে, ওইগুলাও দিতে পারবো ইনশাআল্লাহ। আর যদি কারো ছোট প্রয়োজন হয় তাহলে ছোটোগুলাও দিতে পারবো। এখানকার মাছেরও কিছু কিছু কোয়ালিটি আসতেছে। এই যে এখানে হাউসে অনেক পরিমাণে আছে, এই যে দেখেন হাত দিয়ে একটু নাড়া দেওয়ার সাথে সাথে মাছগুলো চলে আসছে। যার যত পরিমাণে লাগবে দেওয়া যাবে ইনশাআল্লাহ। এরপরে আপনাদের যে মাছটা দেখাবো এটা হচ্ছে অ্যালবাইনো কই গাপ্পি। অ্যালবাইনো কই গাপ্পি বাংলাদেশে অনেক চাহিদা সম্পন্ন একটি মাছ, যেটা সবার কাছে অ্যাভেলেবল নাই। তো অ্যালবাইনো কই গাপ্পির এই যে ফিমেলগুলো দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। তো এই মাছগুলো আপনারা কালেক্ট করতে পারেন, এক জোড়া দুই জোড়া তিন জোড়া যার যেমন লাগবে সে তেমনই নিতে পারবেন কুরিয়ার কিংবা বাসের মাধ্যমে।
মেলটা একটু দেখাই, দেখেন অনেকটাই রেড মস্কোর সাথে মিল আছে, তবে একটু ভালো করে খেয়াল করলে পার্থক্যটা বোঝা যায়। আমি অ্যাকোয়ারিয়ামে উঠাই দেখাই, এই যে দেখেন মাশাআল্লাহ। এখানে অনেকগুলো ফিমেল লোডেড আছে অ্যালবাইনো কই গাপ্পির। এই অ্যালবাইনো কই গাপ্পি আমার কাছে খুব বেশি পরিমাণে নাই, তো যার যার লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন। এরপরে আপনাদের মাঝে যেই মাছটা আমি শেয়ার করছি এটা হচ্ছে রেড শ্রিম্প। রেড শ্রিম্পটা দেখেন কালার, কোয়ালিটি, সাইজ অনেক সুন্দর সাইজের মাছ এগুলা। যারা প্ল্যান্টেড অ্যাকোয়ারিয়াম করবেন চিন্তা করছেন তাদের জন্য ওয়ান অফ the best মাছ হবে এটা। এই যে ফিমেলগুলা দেখেন একবার, এই যে ডিমে একবারে পেটটা পরিপূর্ণ হয়ে আছে মাছের। তো কেউ যদি নিতে চান তাহলে আমি এইরকম সাইজেরই এমন মাছই দিতে পারবো। আর কালার কোয়ালিটির তো কোনো কথাই নাই, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একবারে চকচকা মাছ, ফ্রেশ কোয়ালিটি, হিউজ কোয়ান্টিটির আছে। যার যেমন লাগবে, যত পরিমাণে লাগবে তাকে ততগুলাই দেওয়া যাবে শ্রিম্প। আর শ্রিম্পগুলা অফার প্রাইস খুবই কম দামে দেওয়া হচ্ছে, তো যাদের যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করেন। দেখেন সাইজগুলো দেখেন মাছের, পাইকারি অনেক কম দামে এই মাছগুলো দেওয়া হবে। আর শ্রিম্প পালন অনেকটাই সহজ, যদি কেউ শ্রিম্প পালন নিয়ে শ্রিম্প কীভাবে চাষ করতে হয় এই বিষয়ে ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করুন।
তো ভিউয়ার্স, আজকের মাছগুলো আমি আপনাদের দেখালাম যে আমার ফার্মে এখন কি কি মাছ বিক্রয়ের উপযোগী আছে। তো যাদের যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করেন, যে যত আগে যোগাযোগ করবেন তাকে তত আগেই পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।